সুবিশাল এই পার্কিং এরিয়ায় পাবেন গাড়ি পার্ক করার দারুণ সুযোগ। পার্কিং এরিয়াতে গাড়িটা পার্ক করেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পটের দিকে হাঁটতে শুরু করলাম। রাস্তার দুপাশেই প্রবেশদ্বারে রয়েছে রকমারি জিনিস ও রসনাবিলাসীদের জন্য খাবারের ছোট বড় রেস্তোরাঁ। এখানে মিলবে বিভিন্ন রকম ও ধরনের সুভিনিয়র জিনিসপত্র, যেগুলো আপনার এই ভ্রমণকে করবে আরও স্মৃতিমধুর। আজ এসেছি কোরিয়ার হিয়ন্দে বিচের বেশ নিকটেই একটি দৃষ্টিনন্দন বৌদ্ধ মন্দিরের রূপ ও সৌন্দর্য অবলোকন করার জন্য। This is Rubel Ahmed and welcome to my channel. মন্দিরটির প্রথম ফটকেই সারি সারিভাবে সাজানো রয়েছে অসংখ্য পাথুরে মূর্তি এবং এটা বিশ্বাস করা হয় যে মূর্তির গায়ে লোকেরা পয়সা বসালে তাদের মনের বাসনা পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘুরতে আসা পর্যটকরা বা প্রার্থনাকারীরা তারা কিন্তু পাথরের গায়ে পয়সা বসাচ্ছেন এবং কি তারা এটা আশা করেন যে এখানে পয়সা বসালে তাদের মনের বাসনাগুলা, মনের আশা, যে মনের ইচ্ছাগুলা সেগুলো পূরণ হবে। এই মন্দিরটির চারপাশে বিক্ষিপ্তভাবে বা সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে অসংখ্য পাথুরে মূর্তি। এটি হচ্ছে মূল ফটক এবং এই পথ ধরেই আমরা সাগরের তীরবর্তী মন্দিরের দিকে ধীরে ধীরে প্রবেশ করব।
এখানে ঘুরতে আসা প্রার্থনাকারীরা এটা বিশ্বাস করেন যে এই মূর্তির পেটে হাত রেখে প্রার্থনা করলে লাভ করা যায় পুত্র সন্তান। যদিও এখন বর্তমানে মেয়েকেই বেশি প্রাধান্য দেওয়া হয় এই কোরিয়াতে। বন্ধুরা, এই মন্দিরটি সাগরের তীরবর্তী, অর্থাৎ নিচু জায়গায় হওয়াতে আমরা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছি এবং এখানে সাধারণ দিনেও কিন্তু প্রার্থনাকারী বা যে পর্যটক তাদের কিন্তু অনেক ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখান থেকে সাগরের ঢেউয়ের যে গর্জন সেটা কিন্তু শুনতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথুরে মূর্তি এবং পাথরের মূর্তির সামনে বসানো আছে একটি ছোট একটি পাত্র এবং দূর থেকে দর্শনার্থীরা বা প্রার্থনাকারীরা যারা এসেছেন তারা কিন্তু পয়সা ছুঁড়ে মারছেন এবং যদি ওই পাত্রর মধ্যে পয়সাটা পড়ে তাহলে কিন্তু তারা এটা বিশ্বাস করেন যে তাদের মনের বাসনা পূর্ণ হয়েছে বা পূর্ণ হবে। মনের বাসনা পূর্ণ হবে সে আশা নিয়েই এখানে হাজারো হাজারো কয়েন ছুঁড়েন এখানে আসা বৌদ্ধ ধর্ম অনুসারীরা। সাধারণত অধিকাংশ মন্দির গড়ে ওঠে পাহাড়ি উঁচু জায়গায়, আর এই মন্দিরটি গড়ে উঠেছে সাগরের তীরে। সে কারণেই এটি হয়ে উঠেছে পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। এখানটায় রয়েছে উইশ ক্যান্ডেল। প্রথমে একটি ক্যান্ডেল কন্টেনার চয়েস করতে হবে, দাম কোরিয়ান 5000 ওয়ন। তারপর এই কন্টেনারের গায়ে প্রার্থনাকারীরা তাদের ইচ্ছের কথা লিখে জ্বালিয়ে দেন ক্যান্ডেলটি এবং সন্তুষ্ট থাকেন এই ভেবে যে তাদের মনের বাসনা পূরণ হবে।
ছোট বুদ্ধ মূর্তিকে গোসল করাচ্ছেন এখানে আসা পর্যটকরা বা প্রার্থনাকারীরা। তবে মাথায় পানি তিনবারের বেশি দেওয়া যাবে না বলে এটা তারা মনে করেন। এই মন্দিরটি 1376 সালে নির্মিত হয় এবং এটি বুসানের পূর্ব পাশে অবস্থিত। এটি বিখ্যাত মূলত এর দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে। এটা মনে করা হয় যে এখানে প্রার্থনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে মোটর চালকরা প্রায়শই এই প্যাগোডাগুলির যে কোনো একটিতে যান। এটি বিশ্বাস করা হয় যে এটি তাদের রাস্তার দুর্ঘটনা থেকে রক্ষা করবে বলে তারা বিশ্বাস করেন। যদি আপনি এই 108 ধাপের সিঁড়ি আরোহণ করে উপরে পাথরে বুদ্ধ মূর্তির নিকট পৌঁছান, তবে আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনি বিশুদ্ধ। এটাও বিশ্বাস করা হয় যে একটি একটি ধাপ বেয়ে নিচে নামলে আপনার একটি একটি পাপ মোচন হবে। বৌদ্ধ ধর্ম অনুসারীরা এটা বিশ্বাস করেন যে এখানে 108 ধাপের যে সিঁড়িগুলো আছে, সেই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠলেই এই পাথরের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই পাথরের মূর্তির কাছে আসলেই তারা বিশুদ্ধ হয়ে যান এবং কি একটি একটি ধাপ নিচে নামলেই তাদের পাপ মোচন হবে। এবং এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রার্থনাকারীরা প্রার্থনা করছেন। মন্দিরের উপর থেকে মন্দির ও সাগরের নৈসর্গিক সৌন্দর্য আমাদের মনকে করেছে প্রফুল্লিত এবং মনে দিয়েছে ভালো লাগার নতুন মাত্রা। সাগরের এই মায়াবী সৌন্দর্য আর বাতাসের সাথে মিশে আসা সাগর জলের মিষ্টি ছোঁয়া প্রাণে এনে দিয়েছে অনাবিল প্রশান্তি।
লোকেরা প্রায়শই এখানে আসেন সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য, চেরি ফুল অবলোকনের জন্য। বিশেষ করে বুদ্ধের জন্মদিনে এখানে ভিড় জমান প্রার্থনাকারীরা এবং মন্দিরকেও সাজানো হয় অপরূপ সাজে। মন্দিরের সৌন্দর্য আর সাগরের ঢেউয়ের সুরলাহরির মায়াবী গর্জন মন ছুঁয়ে যায় সকল পর্যটকদের। তবে আজ আর নয়, আবার ফিরে আসব নতুন কোনো স্পটের সৌন্দর্য নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।